নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব ফুলবাড়ী মহানন্দা ব্যারেজ পরিদর্শন করাতে। আশা করি ভিডিওর শুরুতেই মহানন্দা নদী ও তার চারপাশের সৌন্দর্য দেখতে আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। মহানন্দা নদীর উৎপত্তি হিমালয়ে, Darjeeling জেলার কার্শিয়াংয়ের পূর্বে চিমলির কাছে মহালদিরাম পাহাড়ে পাগলাঝোড়া জলপ্রপাত থেকে সৃষ্টি হয়ে দু হাজার একশো মিটার অর্থাৎ ছ হাজার নশো ফুট উচ্চতায় অবস্থিত এই জলপ্রপাত। এটি মহানন্দা বন্যপ্রাণী অভয়ারণ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে এবং শিলিগুড়ির কাছে সমভূমিতে নেমে এসেছে। এই নদী জলপাইগুড়ি জেলাকেও ছুঁয়েছে। মহানন্দা নদীর প্রধান উপনদীগুলি হল বালাসন, মেচি ও কঙ্কাই। মহানন্দা ব্যারেজ বা মহানন্দা নদীর পাশেই খুব সুন্দর একটি Park আছে। পার্কে প্রবেশের জন্য সামান্য মূল্য ধার্য করা হয়। পার্কে বসে প্রকৃতির সাথে মিশে গিয়ে প্রকৃতির অপরূপ শোভা উপভোগ করার অনেক সুবিধা আছে। আর বাড়তি পাওনা হলো দেদার Photoshoot.
মহানন্দা ব্যারেজের জলে রয়েছে প্রচুর পরিমাণে মাছ। বর্ষাকালে জল বাড়ার সাথে সাথে মাছের পরিমাণও বাড়তে থাকে। উত্তরবঙ্গের বিখ্যাত মাছ বরলি, নদিয়ালি, ট্যাংরা, রুই এই সমস্ত বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায় এই নদীতে। বিভিন্ন জায়গা থেকে মাছ কিনতে আসেন ক্রেতারা। আমরা বিকেলের দিকে গিয়েছিলাম মহানন্দা ব্যারেজ পরিদর্শন করতে। তখন সূর্য প্রায় অস্তাচলগামী, তাই মাছের দেখা না মিললেও মাছ ধরার নানান ব্যবস্থা বেশ মনোযোগ সহকারে দেখেছি আর ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। মৎস্যজীবীরা ডিঙির সাহায্যে মাঝ নদীতে জাল ফেলে যান ঠিক এই সময়, আর ভোরবেলায় এসে সেই জাল থেকে নানান ধরনের মাছ সংগ্রহ করে থাকেন। মৎস্যজীবীদের কাছ থেকে জেনেছি যে এখান থেকে টাটকা তাজা মাছ সংগ্রহ করতে গেলে ভোর ছটা থেকে সাতটার মধ্যে মহানন্দা ব্যারেজের জলাশয়ে পৌঁছাতে হবে, তবেই এখান থেকে টাটকা তাজা মাছ খুব সহজভাবেই সংগ্রহ করা যাবে। মহানন্দা নদী বাংলাদেশ ও ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। নদীটির দৈর্ঘ্য তিনশো ষাট কিলোমিটার, গড় প্রস্থ চারশো ষাট মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। শিলিগুড়ি শহরের গায়ে Fulbari এলাকার মধ্যে পড়ে এই Mahananda Barrage. Mahananda Barrage এলাকার জলাশয়ে প্রতি বছর নভেম্বর থেকে বিদেশি পাখিদের আনাগোনা শুরু হয়। এপ্রিল মাস পর্যন্ত তারা থাকে এবং আবার চলে যায় অজানা গন্তব্যে। প্রায় দশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই জলাশয়। এখানেই বিভিন্ন রকম পাখি দেখতে পাওয়া যায়, যেমন চখাচখি, বালিহাঁস, সলসি, চেরচেরা, পানকৌড়ি, সারস বক থেকে শুরু করে নানান ধরনের পাখি দেখা যায় এখানে। তবে আমি যখন গিয়েছিলাম তখন শুধুমাত্র বালিহাঁস আর পানকৌড়ির দেখা মিলেছে, কারণ আমরা অফ সিজনে গিয়েছিলাম। আর সঠিক সময় মতো আসলে প্রায় চল্লিশ রকম প্রজাতির পাখির দেখা মেলে এইখানে। কি বন্ধুরা, বালিহাঁস আর পানকৌড়ি দেখে নিশ্চয়ই আপনাদের সকলের খুব ভালো লেগেছে। জানেন বন্ধুরা, বর্তমানে স্থানীয় প্রশাসন মহানন্দা ব্যারেজ ও তার চারিপাশের পরিবেশ নিয়ে এক বিশেষ পরিকল্পনার মাধ্যমে জায়গাটিকে একটি পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলার কথা চিন্তাভাবনা করেছে। আর সেই কথা মতোই কাজ প্রায় শেষের দিকে। এক কথায় উত্তরবঙ্গের পর্যটন কেন্দ্র হিসাবে মহানন্দা ব্যারেজ বর্তমানে বেশ প্রসিদ্ধ একটি স্থান।